কি বানাচ্ছ?
দেখেন হ্যান্ডেল
Cricket bat. এটা কি কাঠ? এটা
কদম।
কদম। কদম। বাজার থেকে কাঠ নিয়ে আসেন, সমিল থেকে কাঠ নিয়ে আসেন, তারপর
হ্যাঁ নিয়ে, হ্যাঁ শ্রমিক না, বাজার থেকে কিনে আনি, আবার সমিলে উঠাই।
সমিলে উঠান, সমিলে উঠায় একটা নির্দিষ্ট শেপে এনে আপনাদের বাড়িতে কাটান।
হ্যাঁ হ্যাঁ কাটাই। হ্যাঁ এরপর তো আপনার মনে করেন যে আনিয়া এই হ্যান্ডেল কাটতে হয়, তারপরে এটা সাইজ করতে হয়, সাইজ করার পরে আবার হ্যান্ডেল শুকায়, আবার শুকাইতে দিই, শুকাইতে থাকে ধরেন নর্মালি পনেরো দিন।
তারপরে স্টেপটা একটু বলেন। হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ পর আপনার আবার এই হ্যান্ডেল হ্যান্ডেল বানাই, এই গেডি কাটি, মাথা কাটি, কাটার পরে ফিনিশিং দেওয়া লাগে রান্দা দিয়ে। ফিনিশিং দিলে এইভাবেই সাদা আমরা দিই।
আচ্ছা, আপনারা শুধুমাত্র টেনিস ব্যাটের ব্যাট, টেনিস বলের ব্যাট বানান, তো অন্য ক্রিকেট বলের ব্যাট কেন বানান না এখানে?
হ্যাঁ এই ছোটো টেনিস বোর্ডের ব্যাট। হ্যাঁ সেটাই আমরা তো আমরা কাঠ পাই না তো, ভালো কাঠ।
কাঠ পান না তাই জন্য।
হ্যাঁ ভালো কাঠ পাই না।
আচ্ছা, এখন মানে আপনারা এখানে যে কাঠগুলো ব্যবহার করেন সেগুলো কি কি গাছের কাঠ?
কদম, আমড়া, মেহগুনি, নিম শিশু, পৌয়া, এই পাঁচটি গাছ দিয়ে আমরা বানাই
তো কোন কাঠের ব্যাট সবচেয়ে ভালো?
নিম শিশু।
নিম শিশু।
হ্যাঁ
এটার দাম কি একটু বেশি হয়?
বেশি মানে এখন দাম বাড়বে অন্তত দুশো টাকা নিয়ে যারা বেচে সেটা বেচে তিনশো, সাড়ে তিনশো, চারশো, আর আমার ঘরে তিনশো, আড়াইশো।
দাম বেশি আপনার এ।
তো এইটা প্রায় দুই যুগ, চব্বিশ বছর পঁচিশ বছর আগে থেকে শুরু হয়েছে।
হ্যাঁ
তার আগে এরা কি করতো?
এরা বলতে পারবো না তারা কি করতে হয়। আমরা তো সেগুলা কাজ করতে যাই, কাজ শিখছি, আবার শুনে নিজে আমি কারখানা দিছি এই।
মানে আচ্ছা আচ্ছা, প্রথমে কাজ শিখছেন অন্য মানুষের সাথে গিয়ে, পরে করছেন, এবং এইটা করে আপনি হ্যাপি, খুশি না?
হ্যাঁ হ্যাঁ কাম। হ্যাঁ খুশি।
এখানে কতদিন থাকবে?
এখানে পনেরো ষোলো দিন থাকবে, আবার
পনেরো ষোলো দিন পরে কি হবে এখান থেকে?
পনেরো ষোলো দিন পরে রান্দা দেওয়া হবে।
রান্না দেওয়া লাগবে, মানে সব
সাইড ফিনিশিং হবে।
রান্দা।
কাটা ক্লিয়ার হয়েছে, বুঝছেন?
কি অবস্থা কাকা, ভালো আছেন? কই যাইবেন? এদিকে যাব আরেকটি ক্রিকেট ব্যাট ফ্যাক্টরিতে। ভালো আছেন? তো নিয়ে যাচ্ছি আরেকটা ক্রিকেট ব্যাটের ফ্যাক্টরিতে।
আমার কারখানার নাম হচ্ছে শায়লা স্পোর্টস। আমার কারখানা হয়েছে বলদি ইউনিয়ন ছয় নং ওয়ার্ডে। আমাদের ব্যবসা হয়েছে ক্রিকেট ব্যবসা। আমাদের কাঠটা কিনতে হয় স্বরূপকাঠি থেকে, বাজার থেকে, মেয়েরাট থেকে কিনি। কদম কাঠ, ছাইতেন গাছ, আপনি যে চাম্বল কাঠ এটা কিনে আনি আমরা ট্রলার ভাড়া দিয়াম মিলে মিল দিয়ে আনি আমরা বাড়িতে, বাড়িতে নিয়ে মালটা কোপাই, এবার মালটা আমরা রোদে শুকাই।
প্রথম মেশিন কোনটা ইউজ করেন এখানে?
এই এইটা ইউজ করি,
এখানে কাটা হয়, হ্যাঁ, সাইজ সাইজ করা হয় না?
সাইজ করা হয়, এটা সাইজ করা হয়, এটা চেয়ার হয়।
আচ্ছা
এইটা দিয়ে আমার আটটা কাজ বেরিয়ে ইন্দে আটটা কাট করি ব্যাটটা।
আচ্ছা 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 আচ্ছা
এই ব্যাটটা আমার আটটা কাট, এই হ্যান্ডেলটা সাইজ করি, এইটা চিরি, এইটা রান ঘুরাই, এই মাথা ঘুরাই, মানে আটটা। এইটা আবার এই গঠন লাগে এখানে। আমাদের ব্যাটটা তো আমরা পাইকারি বেশি মূল্য মানে বেশি রাহি করে এই জন্য বুঝতে করছি এই মাল যাবে ঢাকা যাইবে, ঢাকা গেলে ওই মাল ওরা আবার স্টিকার লাগিয়ে মার্কেটে দেবে।
আচ্ছা, আপনারা স্টিকার ছাড়া শুধুমাত্র সলিড ব্যাট দেন?
সলিড ব্যাট দিয়ে আমরা কোনো ই নিই না।
পার পিস ব্যাটারি, এই ব্যাটের দাম কত আসে?
পার ফিট আমাকে উপরে একালে একশো বিশ টাকা আর নিচে একাল দশ টাকা।
একশো বিশ টাকা।
তিন মাস বন্ধ থাকে কারখানা, ব্যাট বেচা যায় না। এই আষাঢ় মাস শ্রাবণ ভাদ্র এই তিন মাস আমাকে ব্যাট চলে না, বন্যা থাকে সব জায়গায়। আমাকে এবার এই তিন মাস আমরা যদি ব্যাট টেস্ট করতে পারি তাহলে আমার মেলাঘাট ধরতে পারি, আর নাইলে ধরতে পারি না। কর্মচারীও টিকেই রাখুন লাগে, এগুলো বেতন দিয়ে রাখুন লাগে। সিজনে আমাকে ছয় মাস চলে, ছয় মাস আমাদের কারখানা লোক চায় দশজন করিয়া, দশজন পনেরো জন লোক থাকে।
আচ্ছা,
আর আমাদের কারখানা আছে প্রায় তিনশো এখানে বলতে নুয়ানে তিনশো কারখানা, তিনশো টোটাল কারখানাই এন বন্ধ আমাকে বন্যা কারণে।
তিনশো কারখানা, তো তিনশোর উপরে কারখানা এই গ্রামে, আমার মনে হয় না বাংলাদেশে আর কোথাও আছে এরকম।
না, বাংলাদেশে আর কোথাও নাই, আমাকে এখানে এই স্বরূপকাঠি বড় কারখানা। আর এই ব্যাট জগৎ আমরা স্বরূপকাঠি এই এই আগণ্য আছি,
খেলা ভালো হলে বিক্রি ভালো হবে।
বিক্রি ভালো হয়।
আচ্ছা,
আমাদের যদি মাশরাফি ভাই, হাকির সাকিবুল হাসান, তামিম ভাই যদি আসতে আমাকে দেশে একটু আমাকে ব্যাটটা নিয়ে একটু গবেষণা করতে, তা আমার ব্যাটটা আরও আগে যেতে। Md Miraz ভাই কী করলে, হে ফেটুর দিয়ে বইছে, হে আমাকে ব্যাটে লাথি মারা আছে, তাদের ব্যাট খুব দাম কমাইতেছে। তাদের ব্যাট যদি সব জায়গায় শোরুমে এসে তা আমাদের ব্যাট থাকবে না, এই ব্যবসা আমাকে থাকবে না একসময়।
একটা ইউনিয়নে প্রায় তিনশোর উপর ক্রিকেট ব্যাটের ফ্যাক্টরি, এটা চিন্তা করা যায়? আমার মনে হয় না যে বাংলাদেশের কোথাও এত ক্রিকেট ব্যাটের ফ্যাক্টরি আর কোথাও আছে, কোনো জেলায় আছে কিনা এটাও আমার সন্দেহ। একই শিল্প একটা জেলাতেও এতটা টিকে থাকা অসম্ভব, সেখানে একটা ছোট্ট গ্রামে একটা ইউনিয়নে প্রায় তিনশোর উপরে ক্রিকেট ব্যাট ফ্যাক্টরি, এবং দুই যুগ ধরে চলে আসছে এই শিল্পটা, এই গ্রামে চলে আসছে দুই যুগেরও অধিক সময় ধরে। তো যোগাযোগটা খুব বেশি ভালো না, যোগাযোগের অবস্থা চরম খারাপ। আসলে এখানে মানুষজনগুলো সরাসরি নদীপথ কিংবা পানিপথ, যেটাকে স্থানীয়ভাবে এখানে ছোট ছোট খাল বলে, এগুলোর উপরে নির্ভরশীল হয়তো, যার কারণে এই সড়ক পথের উপর ফোকাস এদের অনেকটা কম।